আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। শুদ্ধভাবে কোরআন শেখা এর পর্ব নয়ে আপনাদেরকে স্বাগতম। এ পর্বে আমরা শিখব তাশদীদ এর পরিচয় এবং এর উচ্চারণ। স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে যে চিহ্নটা, এটা হচ্ছে তাশদীদ চিহ্ন। তাশদীদওয়ালা হরফ সাধারণত দুইবার পড়া হয়, একবার ডান দিকের হরকতের সাথে আর একবার নিজ হরকতের সাথে। যেমন সবা জবর সব, বা জবর বা, সব বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা, মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ দা, হা ক জবর হাক, কফ জবর ক, হাক ক, হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না, হামিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান, কাফলাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, মিম হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম মা, মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন না, সিন র জের সির, র জবর র, সির র, সিন নুন জের সিন, নুন জবর না, সিন না, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, কফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা, সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম তা পেশ মিত, তা পেশ তু, মিত্তু, ফা র জের ফির, র পেশ রু, ফির রু, হামজা বা জবর আব, বা আলিফ জবর বা, আব বা, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাজ জা, বা জবর বা, কাজ্জাবা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, দাল জবর দা, আদ্দাদা। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, র জবর র, কদ্দা র। নুন আইন জবর না, আইন জবর আ, না আ, মিম জবর মা, না আমা। সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা, কফ জবর ক, সদ্দা ক। হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, লাম জবর লা, হাল্লালা। কফ ইয়া জবর কই, ইয়া জের ই, কইয়ি, মিম জবর মা, তা দুই পেশ তুন, কইয়িমাতুন। বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাইয়ি, নুন জবর না, তা দুই পেশ তুন, বাইয়িনাতুন। আইন জবর আ, শিন ইয়া জের শি, আশি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, আশিয়াতুন। মিম জবর মা, হা বা জবর হাব, মা হাব, বা জবর বা, তা দুই পেশ তুন, মাহাব্বাতুন। কফ ওয়া পেশ কু, ওয়া জবর ওয়া, কুয়া, তা দুই জবর তান, কুয়াতান। লাম জাল জবর লাজ, জাল জবর জা, লাজ্জা, তা দুই জবর তান, লাজ্জাতান।